তো প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের সংস্কৃতের একটি রেফারেন্স বই। তো এই বইটির রিভিউ করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে এই বইটির কি বিশেষত্ব রয়েছে এবং বইটি তোমরা কিভাবে উপকৃত হবে। তো দেখো, বাজারে এই প্রথমেই দেখলাম যে যতগুলো পাবলিশার রয়েছে তার মধ্যে বনবিহারী ঘোষাল রবীন্দ্র পাবলিশার থেকে এই বইটি প্রথম তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য এটা পাবলিশ হয়েছে। তো এই বইয়ের যে সিলেবাস রয়েছে এটা পর্ষদ নির্ধারিত সিলেবাস রয়েছে। তো আপাতত কোনো সিলেবাস চেঞ্জের বিষয় এখনও আসেনি। তো আগের বারে হয়েছিল থার্ড সেমিস্টারে চেঞ্জ, ফোর্থ সেমিস্টারে কোনো চেঞ্জ আসেনি এখনও পর্যন্ত। তাই তোমরা এই বইটি নিয়ে নিতে পারো, চলে এসছে এটা বিভিন্ন বুক স্টলে। তো দেখো, এই বইটির ফ্রন্ট পেজ এরকম করা হয়েছে এবং ব্যাক পেজটা কিন্তু এরকমভাবে করা হয়েছে। তো বনবিহারী ঘোষাল একটা পপুলার বই, যারা তোমরা হয়তো অনেকে ব্যবহার করেছো। তো দেখো, এর বইটার পেজ উল্টালে ভিতরের পেজটা ঠিক এরকমই আসবে। তারপরে এটা একটা স্পেসিমেন কপি। তো এরপরে আমরা দেখে নেব বইটির মূল্য কত হয়েছে। দেখতেই পাচ্ছ এখানটায় বইটির মূল্য তিনশো কুড়ি টাকা করা হয়েছে। এরপরে তোমাদের যে নির্ধারিত সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা আমি আলোচনা করব। দেখো, আগেই সিলেবাস বলেছিলাম, এখন তোমরা দেখে রাখো। দেখতেই পাচ্ছ এখানে গদ্য রয়েছে, হাসবিদ্য কথা, পুরুষ পরীক্ষা, তারপরে পদ্য রয়েছে, কিরাতার্য নিয়ম, দৃশ্যকাব্য রয়েছে মানে নাটক রয়েছে। তো এখান থেকে প্রশ্ন বিভাজন সমস্ত কিছুই আমি বলেছিলাম। প্রত্যয় রয়েছে, কারক রয়েছে, সমাস রয়েছে, তারপরে গদ্যকাব্য, চম্পুকাব্য, আয়ুর্বেদ আর আধুনিক বাঙালি সাহিত্যকীর্তি। এই হচ্ছে টোটাল সিলেবাস। তো এরপরে আমরা দেখব এই বইটির মধ্যে আর কি কি করা হয়েছে তোমাদের জন্য। যেমন সূচিপত্র আসছে, তারপরে হাসবিদ্ধকতা, তারপরে বনেচর ভাষণম, এই এই যে টপিকগুলো আছে এগুলো কোন পেজে আসবে সেই প্রত্যেকটা বইয়ে এরভাবেই থাকে। এরপরে দেখো তোমাদের নম্বর বিভাজন আছে, এই নম্বর বিভাজন কিন্তু আমি আলোচনা করে দিয়েছিলাম। এখানে কিন্তু দেখো আবারও নম্বর বিভাজন রয়েছে। তো এখানে এই নম্বর বিভাজন আলোচনা করে দিয়েছিলাম, তাই আমি আর বলছি না। তো এবারে দেখো হাসবিদ্য কথা বা পুরুষ পরীক্ষা, এই একটা টপিক আমি দেখাবো কিভাবে আলোচনা করা হয়েছে। দেখতেই পাচ্ছ প্রথমে ভূমিকা অংশ রয়েছে, তারপরে লেখক পরিচিতি, তারপরে পুরুষ পরীক্ষা সম্পর্কে রয়েছে, উৎস রয়েছে, এখানে দেখতে পাচ্ছ উৎস রয়েছে, নামকরণ রয়েছে। এরপরে আমরা দেখব, যেহেতু তোমাদের রিটেন পরীক্ষা দিতে হবে তাই তোমাদের এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। বিষয়বস্তু রয়েছে এরপরে, তারপরে এবারে মূল পাঠ, মূল পাঠের প্রথমেই দেখতে পাচ্ছ দেবনাগরী হরফে রয়েছে, তারপরে উচ্চারণ রয়েছে।
তারপরে সন্ধিহীন পাঠ, শব্দার্থ, বঙ্গানুবাদ রয়েছে, মূল পাঠের ব্যাকরণ অংশ রয়েছে, সন্ধি বিচ্ছেদ রয়েছে, প্রকৃতি প্রত্যয় রয়েছে, কারক বিভক্তি রয়েছে। তো এইভাবে কিন্তু টেক্সট আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা টেক্সট কিন্তু এভাবেই তোমাদের জন্য আলোচনা করা হয়েছে। টেক্সটটা আমি আর দেখাচ্ছি না, আমি এবারে তোমাদের দেখাবো এখান থেকে কেমন প্রশ্ন করা হয়েছে। তো তোমরা সবাই জানো এখান থেকে তোমাদের দু নম্বরের প্রশ্ন পড়বে। তো Sanskrit ভাষায় লিখতে হবে, দেখতেই পাচ্ছ এখানে Sanskrit ভাষায় যে প্রশ্ন হবে সেই প্যাটার্ন দেওয়া রয়েছে। তো Sanskrit ভাষায় প্রশ্ন রয়েছে, তোমরা চাইলে এটা বাংলা অক্ষরে লিখতে পারো, কিন্তু Sanskrit ভাষায় তোমাদের লিখতে হবে। এখানে তোমাদের অবশ্যই মাস্ট বি তোমাদের এই দাগটা করতে হবে ছ নম্বরের জন্য, তিনটি করতে হবে দু নম্বর করে, গদ্য পদ্য নাটক থেকেই থাকবে। তো এই প্রশ্নগুলো তোমরা অনেক অনেক প্রশ্নই কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ অনেক প্রশ্ন এখানে রয়েছে। তো অনেক প্রশ্নের আলোচনা এখানে রয়েছে, গ্রামাটিক্যালও কিছু রয়েছে, টেক্সচুয়ালও কিছু রয়েছে, বিভিন্ন প্রশ্ন দু নম্বরের, কিন্তু দু নম্বরের এখানে আমরা অনেক প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে আমরা অনেক প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছি। তো টোটাল কটি প্রশ্ন সেটা একটু আমরা জেনে নেব। না, দু নম্বরের টোটাল প্রশ্ন দেখতেই পাচ্ছ ছেচল্লিশটি টোটাল প্রশ্ন এখানটায় রয়েছে। এরপরে যে বাংলায় লিখতে হবে দু নম্বরের সেরকম প্রশ্ন রয়েছে, দেখো এখানে এগুলো সব বাংলায় লিখতে হবে, বাংলা থেকেও তোমাদের প্রশ্ন থাকবে চার নম্বরের। তো সেই জন্য আবার আলাদা করে ভাগ করা হয়েছে বাংলার জন্য। তো এখানে টোটাল আমরা দেখে নেব কতগুলো করা হয়েছে। তো এখানটায় দেখতেই পাচ্ছ এখানে বিয়াল্লিশখানা প্রশ্ন দু নম্বরের বাংলা ভাষায় উত্তর করা হয়েছে। এরপরে তোমাদের যে পাঁচ নম্বরের প্রশ্ন এখানে করতে হবে, তো পাঁচ নম্বরের প্রশ্ন দেখতেই পাচ্ছ এখানে পাঁচ নম্বরের প্রশ্ন হাসবিদ্য কথা নামকরণের সার্থকতা রয়েছে, এই প্রশ্নটার জন্য পাঁচ। যদিও এই লেখাটা এখানে তোমরা চাইলে নিজেদের মতো করতে পারো, বিভিন্ন সহায়িকা থেকেও তোমরা ব্যবহার করতে পারো, পয়েন্ট আকারেও লিখতে পারো, প্রশ্ন অনুযায়ী তোমরা লিখবে। এভাবে কিন্তু প্রশ্ন আলোচনা করা হয়েছে পাঁচ নম্বরের, এখানে দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন প্রশ্ন, এভাবেই কিন্তু লাইন তোলা প্রশ্নও রয়েছে, বিভিন্ন লাইন তোলা প্রশ্ন কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। টোটাল আমরা দেখে নেব এখানে পাঁচ নম্বরের প্রশ্ন কটা আলোচনা করা হয়েছে। টোটাল দেখতেই পাচ্ছ এখানে সতেরোখানা পাঁচ নম্বরের প্রশ্ন আলোচনা করা হয়েছে। তো একটা টেক্সট আমি দেখালাম, তো আর আমি টেক্সট দেখাচ্ছি না, প্রত্যেকটা টেক্সট আমি দেখাচ্ছি না, আমি একটু অন্য বিষয়ে এবার একটু যাব। তো ব্যাকরণ অংশ কেমন আলোচনা করা হয়েছে এটাও আমরা একটু দেখব। যেমন দেখো প্রত্যয়, প্রত্যয় বিষয়টা তোমাদের যে প্রত্যয়গুলো সিলেবাসে আছে, সনাদি প্রত্যয় রয়েছে, সন প্রত্যয়, সন প্রত্যয় এখানে রয়েছে আলোচনা, তোমরা জানো সকলেই। ব্যাকরণের জন্য দশ নম্বর থাকছে, পাঁচটি করতে হবে দু নম্বর করে। তো এখান থেকেও কিন্তু প্রশ্ন পড়বে, তাই তোমাদেরকে খুব ভালো করে জানতে হবে। বুঝতেই পারছো থার্ড সেমিস্টারের প্রশ্ন যেভাবে হয়েছে, ফোর্থ সেমিস্টারেও কিন্তু এরকম প্রশ্ন হবে। তোমরা যদি ডিটেলস না পড়ো তাহলে কিন্তু পাবে না তোমরা।
তাই তোমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। দেখতেই পাচ্ছ এখানে এরকম ধরনের গ্রামার ডিটেলস আলোচনা এখানে রয়েছে। এখানে সমস্ত প্রত্যয়ের আলোচনা কিন্তু খুব সুন্দর করে এখানে অনেক প্রত্যয় আমরা আলোচনা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা প্রত্যয় আলাদা আলাদা করে আবার ডায়াগ্রাম করে ছক করে তোমাদের জন্য দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক আলোচনা এখানে কিন্তু রয়েছে, অনেক আলোচনা রয়েছে প্রত্যয়ের। কেবল প্রত্যয়টাই আমি এখানে দেখাচ্ছি, দেখো এরকম অনেক আলোচনা আমরা পেয়ে যাচ্ছি। তো এরপরে আমরা একটু কারক বিভক্তির আলোচনা দেখব। আমরা কর্তৃকারক, কর্মকারক, করণকারক পড়েছিলাম থার্ড সেমিস্টারের জন্য। চতুর্থ সেমিস্টারে তোমাদের বাকি কারকগুলো রয়েছে। সম্প্রদান কারকটা দেখাবো। দেখো সম্প্রদান কারকের এরকম কারক এবং তার সম্পর্কে ডিটেলস আলোচনা এখানে রয়েছে, এগুলো তোমাদের অবশ্যই জানতে হবে। তো তোমাদের প্রশ্ন কিভাবে হবে সেটার জন্য আমি একটা আলাদা মডেল প্রশ্ন কেমন কেমন হবে তার জন্য একটা ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। তো দেখো এগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে, যেভাবে তোমরা থার্ড সেমিস্টারের জন্য পড়েছিলে, তো অবশ্যই সেটা এমসিকিউর জন্য পড়েছিলে, কিন্তু তোমাদের ডিটেলস পড়তে হয়েছিল। এখানেও তোমাদের ডিটেলস পড়তে হবে। দু নম্বর কিন্তু তোমাদের লিখিতভাবে দিতে হবে পরীক্ষাটি, তাই তোমাদেরকে আরও ভালো করে প্রিপারেশান গ্রামারে নিতে হবে। কারকের আলোচনা এখানে এভাবেই কিন্তু রয়েছে। তো দেখতেই পাচ্ছ অজস্র আলোচনা এখানে রয়েছে, অজস্র আলোচনা রয়েছে। তো প্রশ্নের যে প্যাটার্ন দু নম্বরের হবে, তো সেই প্রশ্নের প্যাটার্নটা আমরা একটু দেখে নেব কেমন হবে। তো দেখো কারকের যে প্রশ্নের প্যাটার্ন হবে এখানে এইভাবেই কিন্তু দেওয়া রয়েছে। কারকের প্রশ্নের প্যাটার্ন দেখতেই পাচ্ছ, এখানে কারকের জন্য অনেক প্রশ্নের প্যাটার্ন এখানে রয়েছে। তো টোটাল আমরা দেখে নেব দু নম্বরের কতগুলো কারক থেকে প্রশ্ন আলোচনা করা হয়েছে, আমরা টোটাল দেখে নেব। দেখো টোটাল এখানে ছিয়ানব্বইটি প্রশ্ন কিন্তু আলোচনা করা হয়েছে। এরপরে রয়েছে সমাস। তো ব্যাকরণ আমি দেখালাম অনেকটাই, এরপরে আমরা একটু অন্য জিনিস দেখব। দেখো লৌকিক সাহিত্যের ইতিহাস, লৌকিক সাহিত্যের ইতিহাস তোমাদের এখান থেকেও প্রশ্ন পড়বে, দু নম্বরেরও পড়বে আর চার নম্বরের একটা প্রশ্ন তোমাদের এখান থেকে লিখতে হবে। তাই এভাবে কিন্তু গদ্যকাব্য প্রথমে আলোচনা করা হয়েছে, দেখতেই পাচ্ছ গদ্যকাব্য আলোচনা করা হয়েছে। বাণভট্ট, বাণভট্ট সম্পর্কে রয়েছে ডিটেলস আলোচনা। কাদম্বরী সম্পর্কে আলোচনা রয়েছে ডিটেলস। চম্পুকাব্য সম্পর্কে অনেক আলোচনা এখানে রয়েছে। তারপরে আয়ুর্বেদ শাস্ত্র রয়েছে। তো সাহিত্যে তোমাদের যে সিলেবাস রয়েছে পুঙ্খানুপুঙ্খ এখানে আলোচনা আছে। অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন রয়েছে দেখো এখানে দু নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এখানে দু নম্বরেরও থাকবে আবার চার নম্বরেরও থাকবে। তো দু নম্বরের কতগুলো প্রশ্ন আলোচনা করা হয়েছে সেগুলো আমরা একটু দেখে নেব।
তো দেখো অনেক প্রশ্নই এখানে আলোচনা করা হয়েছে দু নম্বরের সাহিত্যের ইতিহাসে। দেখো এখানে একশো ছিয়াশিখানা প্রশ্ন কিন্তু দু নম্বরের জন্য সাহিত্যের ইতিহাসে আলোচনা করা হয়েছে। এরপরে আমরা দেখব লং প্রশ্নের টাইপ। লং প্রশ্নের টাইপ দেখো, বিষয়ভিত্তিক লং প্রশ্নের জন্য এখানে গদ্য রোমান্স দণ্ডির অবদান এখানে এইভাবে রয়েছে। চার নম্বরের কিন্তু প্রশ্ন থাকবে তোমাদের জন্য। তো এইভাবে কিন্তু আলোচনা করা রয়েছে, চার নম্বরের অনেক প্রশ্ন এখানে রয়েছে। তো এর জন্য তোমরা সাজেশন অবশ্যই পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয়ের আমি টেক্সট আলোচনা করব, তারপরে সাজেশনও দেবো, সে বিষয়ে তোমাদের চিন্তা করার দরকার নেই। এই চ্যানেলের মাধ্যমে তোমরা সমস্ত কিছুই পাবে সংস্কৃতের। তো এরপরে আমরা দেখে নেব ভাইটাল একটা জিনিস, সেটা হচ্ছে কি না তোমাদের নমুনা প্রশ্নপত্র, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মডেল প্রশ্নপত্র। দেখে নাও এখানে তোমাদের ঠিক কিভাবে করা হয়েছে প্রশ্ন। দেখো এখানে প্রথমে যে কয়ের দাগ রয়েছে, এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তিন গুণিত দুই ছয় রয়েছে, এখানে সংস্কৃত ভাষায় কিন্তু উত্তর দিতে হবে, চারটা আছে, এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে বাংলা ভাষায় দিতে পারো তোমরা এখানটায় যে কোনো দুটি। তো এখানে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে, দুটি তোমাদের দিতে হবে। তো এটা কিন্তু গদ্য, পদ্য এবং নাটক, এই ক এবং খ। তারপরে গয়ের যে দাগটি তোমাদের রয়েছে সংস্কৃত বা বাংলা ভাষায় উত্তর দাও, এটা কিন্তু বড় প্রশ্ন। গদ্য পদ্য নাটক থেকে বড় প্রশ্ন এখানে দেখো পাঁচ নম্বরে দুটো থাকবে, তো এখান থেকে তোমরা লিখবে। তারপরে সংস্কৃত ব্যাকরণ, এখানে বলেছিলাম আমি যে দশ নম্বর থাকবে, এখানে দেখো সাতটি প্রশ্ন আছে, পাঁচটি প্রশ্ন করতে হবে। এরপরে আমরা দেখব সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন। দেখো সাহিত্যের ইতিহাস থেকে উম বিভাগের এখানে প্রথমে ছোট প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তিনটি প্রশ্নের যে উত্তর তোমরা দেবে এগুলো বাংলা ভাষায় তোমাদেরকে দিতে হবে। এরপরে চ বিভাগে দেখো, চ বিভাগে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু প্রশ্ন মান চার, দুটি প্রশ্ন থাকবে সাহিত্যের ইতিহাস থেকে, যে কোনো একটি তোমাদেরকে লিখতে হবে। তো এই হচ্ছে প্রশ্ন মডেল। আমি এখানে বলে রাখি, এখানে ঘাবড়ানোর কিছু নেই। তোমাদের যে সংস্কৃত এই যে তোমরা ফোর্থ সেমিস্টারের প্রশ্ন বা মডেল প্রশ্ন দেখলে, এখানে কেবল এই যে কয়ের দাগ রয়েছে এটাই কিন্তু সংস্কৃত ভাষায় লিখতে হবে ছ নম্বর, আর বাকি প্রত্যেকটা দাগই তোমরা বাংলা অক্ষরে বাংলা ভাষায় লিখতে পারবে। তাই ঘাবড়ানোর কিছু নেই, তোমরা সিলেবাস ধরে এগিয়ে চলো। তো তোমাদের সঙ্গে আছি, তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশান এবং টিপস অবশ্যই দেওয়া হবে, তোমরা অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখান থেকে পেয়ে যাবে।